হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি একটা ডিমের কারি বানাবো, তো একটু অন্যরকমভাবেই বানাবো। তো রেসিপিটা আপনারা দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ডিমের কারিটা বানানোর জন্য প্রথমে আমি একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি এবং দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু তেলের উপরে একটু ভাজা করে নিচ্ছি। এখন আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে গ্রেট করে নিয়েছিলাম। এখানে কিন্তু পেঁয়াজটাকে এভাবে গ্রেট করেই নিতে হবে, ঝিরিঝিরি করে কাটলে কিন্তু হবে না। তো পেঁয়াজটাকে তেলের উপর দিয়ে নিয়েছি আর পেঁয়াজটা লাল মতন করে কিন্তু ভেজে নেব, বেশি ভাজা কিন্তু যাবে না, লাল মতন করে ভাজতে হবে। এভাবে খুন্তিটা দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। এখন দেখুন পেঁয়াজটা অনেকটাই লাল লাল মতন কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু পেঁয়াজটাকে আমি আর ভাজবো না, এরকমই কিন্তু ভাজবো। আর এই সময় আমি কিন্তু একটা মশলা করে নিয়েছিলাম, কিছু কাজু বাদাম, রসুন এবং আদাকে একটু পেস্ট করে নেব। এবারে এই পেঁয়াজটার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এখন আমি আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, ডিমের এই কারি বা এই রান্নাটা হতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়বে না, খুবই তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা ভাতের সঙ্গে খেতেও পারেন, কিন্তু এটা রুটি বা অন্য যে কোনো পরোটা দিয়ে বা লুচি দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এখন কিন্তু খুব ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। তো এই সময় আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, আর হাফ চামচের চেয়ে একটু কম লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে দেবো। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এইরকমভাবে একবার ডিমের কারিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কিন্তু ভালো লাগবে। এখন দেখুন মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি একটু টাইম নিয়ে। এইভাবে কিন্তু টাইম নিয়েই কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। এবার টমেটোর বাটাটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যেন না থাকে ততক্ষণ পর্যন্তই কিন্তু কষাতে হবে। এইভাবে কিন্তু খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে টমেটোটাকে সমস্ত মশলাগুলোর সঙ্গে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এখন দেখুন আমার খুব ভালো করে কষানো কিন্তু হয়ে গেছে। তাই এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর রেসিপিটা কিন্তু একদম মাখা মাখা হবে, তাই বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, আমি অল্প পরিমাণে জলই কিন্তু দেবো।
জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম খুন্তি দিয়ে। আর এই সময় কয়েকটা লঙ্কাকে আমি চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাকে, তো সেই লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। আর এখন কিন্তু ঝোলটাকে একটু ফুটতে দেব, এই পাঁচ থেকে সাত মিনিট মতো। এখন আমি দুটো ডিমকে সেদ্ধ করে রেখেছিলাম এবং সেগুলো কিন্তু হাফ করে নিয়েছি। ডিমের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো সেই হাফ অংশ ডিমগুলো খুব সাবধানে কিন্তু বসিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে পনেরো মিনিট মতন ফুটিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থাকবে। দেখুন পনেরো মিনিট হয়ে গেছিলো, তো ঢাকনাটা আমি খুলে নিয়েছি এবং খুব হালকা করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যেহেতু কাজু বাদাম আছে, যে কোনো বাদাম দিলে কিন্তু তলা থেকে কিন্তু ধরে যেতে পারে, তো সেই জন্য একটু নাড়িয়ে দিতে হয়। তো আমি এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর এই সময় দিয়ে দেব গরম মশলা হাফ চামচ, দিতেও পারেন নাও দিতে পারেন। আর অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম উপর থেকে, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। সব শেষে আমি একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে কিন্তু খেতে একটু ভালো লাগবে। আপনারা যদি পছন্দ না করেন তো নাও দিতে পারেন। মিষ্টিটা দিয়ে একটু হালকা করে মিশিয়ে দিচ্ছি। আর আমি এর থেকে বেশি মাখা মাখা কিন্তু করবো না, এরকমই থাকবে। আশা করছি আজকে ডিমের কারি রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আপনারা অবশ্যই এরকমভাবে বাড়িতে বানিয়ে একদিন খেতে পারেন। আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে।